আমাদের কি ফেসবুক অ্যাকাউন্ট সুরক্ষিত রয়েছে? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মাথার মধ্যে কিন্তু ঘুরপাক খেতে থাকে। কারণ বর্তমান যুগে হ্যাকিংয়ের যে প্রবণতাটা বেড়েছে, হ্যাকারদের কাছে কোনো ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করা খুব একটা কঠিন কাজ নয়। তো আপনি ওই হ্যাকারদের থেকে কিভাবে ফেসবুক অ্যাকাউন্টটা সেফটি রাখতে পারবেন, কিভাবে টু স্টেপ ভেরিফিকেশান চালু করবেন ফেসবুক অ্যাকাউন্টে, তার পুরো প্রসেসটা আমি আজকে বলে দেবো। তো টু স্টেপ ভেরিফিকেশান করার সুবিধা কি, অসুবিধা কি, সেটাও আজকে আমি বলে দেবো। তো চলুন ভিডিওটা আমি স্টার্ট করি। অলরাইট বন্ধুরা, তো দেখো আমি কিন্তু আমার মোবাইলের অন স্ক্রিনে চলে এসেছি। তো প্রথমে আমরা ফেসবুক অ্যাপ্লিকেশানটায় চলে যাব। তারপরে দেখো এখানে তোমরা থ্রি লাইন আইকন দেখতে পাবে, এই থ্রি লাইন আইকনে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাবে সেটিং আইকন রয়েছে, এই সেটিং আইকনে কিন্তু ক্লিক করতে হবে। তারপরে দেখো এখানে ব্লু কালার একটা অপশান পাবে, see more in account center, এই অপশানটাতে ক্লিক করতে হবে। তারপরে একটা নতুন ইন্টারফেস আসবে, এখানে একটু উপরের দিকে স্ক্রল করলে দেখতে পাবে পার্সোনাল ডিটেলস, তার ওপরে রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশানটাতে কিন্তু ক্লিক করতে হবে। তারপরে দেখো এইখানেই রয়েছে টু ফ্যাক্টর অথেন্টিকেশান চালু করার অপশান, যেটা সেকেন্ড নম্বরে রয়েছে। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি যে অপশানের সেকেন্ড নম্বরে যে অপশানটা টু ফ্যাক্টর অথেন্টিকেশান, এটাতে কিন্তু ক্লিক করতে হবে। তারপরে দেখো যেই প্রোফাইল আইডিটা আমি লগ ইন করেছিলাম সেইটা কিন্তু এখানে শো করছে। তো নর্মালি এটাতে আমরা ক্লিক করব, এইরকম একটা ইন্টারফেস আসবে। তার আগে বলে দিই, প্রোফাইল আইডিতে ক্লিক করার পর তোমাদের পাসওয়ার্ড জানতে চাইতে পারে, পাসওয়ার্ডটা তোমরা দিয়ে দিলে তারপরে কিন্তু এইরকম পেজটা আসবে। এইখানে দেওয়া রয়েছে তোমরা কোন পদ্ধতিতে টু ফ্যাক্টর অথেন্টিকেশানটা চালু করতে চাও। প্রথমে যেটা রয়েছে অথেন্টিকেটর অ্যাপ, অর্থাৎ গুগল অথেন্টিকেটর যে অ্যাপ হয় সেটার মাধ্যমে চালু করতে চাও, না SMS or WhatsApp এটার মাধ্যমে, না লাস্টে যেটা রয়েছে সিকিউরিটি কিজ এটার মাধ্যমে। তো আমি যেটা তোমাদেরকে বলবো সুবিধা হবে মাঝেরটা SMS or WhatsApp, এই অপশানটা তোমরা বেছে নেবে। এইটা বেছে নিয়ে তারপরে দেখো এখানে নেক্সট অপশান পাবে, এই নেক্সট অপশানে কিন্তু ক্লিক করবে। মাঝের যে অপশানটা তোমরা চুজ করলে এইটা যদি তোমাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশানে চুজ করো তাহলে কিন্তু SMS বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওটিপি আসবে, ওই ওটিপিটা দিলেই কিন্তু সে লগ ইন করতে পারবে, তার আগে কিন্তু পারবে না। তো মাঝের অপশানটা তোমরা চুজ করে নিতে পারো। তারপরে দেখো এখানে কিন্তু তোমাদের মোবাইল নাম্বার দিতে বলবে, মোবাইল নাম্বারটা যে যার মোবাইল নাম্বার বসিয়ে দেবে। তো আমি আমার মোবাইল নাম্বার বসিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এখানে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। মোবাইল নাম্বার যোগ করলে অর্ধেক কাজ শেষ, টু ফ্যাক্টর অথেন্টিকেশানের অর্ধেক কাজ শেষ। দেখো যে মোবাইল নাম্বারটা দিয়েছি তাতে কিন্তু এখানে নেক্সট যে ইন্টারফেসটা এলো এইটাতে কিন্তু একটা ওটিপি আসবে, এই এন্টার কোড এখানে ওই মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওই ওটিপিটা কিন্তু এখানে বসাতে হবে, টেক্সট মেসেজের মাধ্যমে আসবে।
তো দেখো ওটিপিটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। ওটিপিটা আসতে একটু দেরি হতে পারে, তো ততক্ষণ তোমাদেরকে ওয়েট করতে হবে। এখান থেকে ব্যাক গেলে কিন্তু তারপর অনেক সার্ভারের ইস্যু হতে পারে, সামথিং ওয়েন্ট রং এইভাবে কিন্তু দেখাতে পারে। তো একটু ওয়েট করবে যতক্ষণ না ওটিপিটা আসে। আমার ওটিপিটা এসে গেছে, আমি ফিল আপ করে দিয়েছি। তারপরে দেখো এখানে নেক্সট অপশান রয়েছে, এই নেক্সট অপশানে কিন্তু আমরা ক্লিক করব। তো দেখো এখানে কিন্তু আমার দেখাচ্ছে two factor authentication is on, অর্থাৎ চালু হলো। তারপরে দেখো এখানে আমরা নেক্সট অপশান নিচে পাবো, এই নেক্সট অপশানে কিন্তু অর্থাৎ ডান যে অপশানটা চালু করে দিলাম। আর এখানে শো হয়ে গেছে যে তোমার টু ফ্যাক্টর অথেন্টিকেশান চালু হয়ে গেছে। তো দেখো এখানে কিন্তু তারপরে দেখাচ্ছে কিভাবে তোমরা লগ ইন করতে পারবে, how you get log in codes, অর্থাৎ আমি যে SMS বা হোয়াটসঅ্যাপে SMS আসাটা নিয়ে ওইটা নিয়ে যে আমি চুজ করেছিলাম, তারপরে যদি তোমার কেউ অ্যাকাউন্ট হ্যাক করতে চায়, ফেসবুক পাসওয়ার্ড দিয়ে লগ ইনও করে নেয়, তা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে। যতক্ষণ না তুমি এই ওটিপিটা দাও সে কিন্তু লগ ইন করতে পারবে না। তুমি ব্যাকআপ মেথড হিসাবে এখানে নিচে যে অপশান রয়েছে অথেন্টিকেটার অ্যাপ আর সিকিউরিটি কিজ, এগুলোও রাখতে পারো, তিনটা একসাথে চালু রাখতে পারো, কোনো সমস্যা নেই। তো আশা করি এই পদ্ধতিটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলে যদি নিউ হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করো। তো দেখা হবে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো।